সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নওশীন তাবাসসুম তৃণা।
ও আমি নাবিদ রহমান তুর্য। আজকে তৃণা-তুর্য শো নিয়ে আমরা আবারও হাজির হয়েছি আপনাদের সামনে। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব যাকাত নিয়ে।
হ্যাঁ, যাকাত হলো ইসলাম ধর্মের পঞ্চস্তম্ভের একটি। যাকাত এটি একটি আরবি শব্দ যার অর্থ হচ্ছে পরিশুদ্ধ কারণ, পবিত্র করা, বৃদ্ধি পাওয়া, বরকত হওয়া এবং ইত্যাদি।
প্রত্যেক স্বাধীন পূর্ণবয়স্ক মুসলিম নরনারীকে প্রতি বছর স্বীয় আয় ও সম্পত্তির একটি নির্দিষ্ট অংশ যদি তা ইসলামী শরীয়ত নির্ধারিত নিসাব পরিমাণ পরিমাণ অতিক্রম করে, তবে গরিব দুস্থদের মধ্যে বিতরণ করার নিয়মকেই যাকাত বলা হয়।
সাধারণত নির্ধারিত সীমার অধিক সম্পত্তি হিজরির এক বছর ধরে থাকলে মোট সম্পত্তি দুই দশমিক পাঁচ শতাংশ বিতরণ করতে হয়। ইসলামের পঞ্চম স্তম্ভের মধ্যে হজ এবং যাকাত শুধুমাত্র শর্তপেক্ষে যে শর্ত সাপেক্ষে যে তার সম্পদশালীদের জন্য ফরজ বা আবশ্যিক হয়।
শর্ত সাপেক্ষে। পবিত্র কুরআনে যাকাত শব্দের উল্লেখ এসেছে বত্রিশ বার। নামাজের পর সবচেয়ে বেশি বার এটি উল্লেখ করা হয়েছে। আচ্ছা বন্ধুরা, এবার আমরা আসি যাকাতের শর্ত সমূহে। স্বাধীন পূর্ণবয়স্ক মুসলিম নরনারীর কাছে নিসাব পরিমাণ সম্পদ থাকলে তা কতিপয় শর্ত সাপেক্ষে তার উপর যাকাত ফরজ করা থাকে। যেমন প্রথম শর্ত যদি বলি আমরা, সম্পদের উপর পূর্ণ মালিকানা থাকা।
সম্পদের উপর যাকাত ওয়াজিব হওয়ার জন্য সম্পদের মালিকানা সুনির্দিষ্ট হওয়া আবশ্যক, অর্থাৎ সম্পদ মালিকের অধিকারে থাকা, সম্পদের উপর অন্য অধিকার বা মালিকানা না থাকা এবং নিজের ইচ্ছে মতো সম্পদ ভাগ এবং ব্যবহার করার পূর্ণ অধিকার থাকতে হবে।
যে সকল সম্পদের মালিকানা সুস্পষ্ট নয় সে সকল সম্পদের কোনো যাকাত নেই, যেমন সরকারি মালিকানাধীন সম্পদ।
আর
এবারে আসি দ্বিতীয় শর্ত, সম্পদ উৎপাদন সক্ষম হওয়া,
যাকাতের জন্য সম্পদের অবশ্যই উৎপাদনক্ষম উৎপাদন ক্ষমতা থাকতে হবে।
অর্থাৎ সম্পদ বৃদ্ধি পাবার যোগ্যতাই যথেষ্ট। যেমন গরু, মহিষ, ব্যবসার মাল, নগদ অর্থ, ব্যবসায়িক উদ্দেশ্যে ক্রীত যন্ত্রপাতি ইত্যাদি মালামাল বর্ধনশীল। অর্থাৎ যে সকল মালামাল নিজের প্রবৃদ্ধি সাধনে সক্ষম নয় সে সকলের উপর যাকাত ধার্য হবে না, যেমন ব্যক্তিগত ব্যবহারের মালামাল, চলাচলের বহন ইত্যাদি।
নিসাব পরিমাণ সম্পদ।
এটি হলো তৃতীয় শর্ত।
জি, যাকাতের ফরজ হওয়ার তৃতীয় শর্ত হচ্ছে শরীয়ত নির্ধারণে সীমা সীমার চেয়ে বেশি সম্পদ থাকা। সাধারণত বান্ন দশমিক পাঁচ তোলার রূপা এবং সাত দশমিক পাঁচ তোলা স্বর্ণ বা উভয়টি মিলে বাহান্ন দশমিক পাঁচ তোলা রূপার মূল্য যদি সম্পদ হয় তবে তা যাকাত দিতে হবে।
তো
পশুর ক্ষেত্রে এই পরিমাণ ভিন্ন।
আচ্ছা, এবার আসি আরেকটি আমাদের নিয়মে, মৌলিক প্রয়োজন বা এর চেয়ে বেশি যদি আমাদের মৌলিক প্রয়োজনের বেশি সম্পদ থাকে তাহলে কি করব, তাহলে কি হয়? সারা বছরের মৌলিক প্রয়োজন মিটিয়ে যে সম্পদ বেশি থাকবে শুধুমাত্র তার উপরেই যাকাত ফরজ হবে।
ঋণ মুক্ততা। নিসাব পরিমাণ সম্পদ হলেও ব্যক্তি যদি ঋণমুক্ততা যাকাত ওয়াজিব হওয়ার অন্যতম শর্ত। যদি সম্পদের মালিক এত পরিমাণ ঋণগ্রস্ত হয় যা নিসাব পরিমাণ সম্পদও আহ মিটাতে অক্ষম না বা নিসাব পরিমাণ সম্পদ তার চেয়ে কম হয়, তবে তার উপর যাকাত ফরজ হবে না।
ঋণ পরিশোধের পর নিসাব পরিমাণ সম্পদ থাকলেই কেবল তা যাকাতে ওয়াজিব হয়। তবে এক্ষেত্রে দ্বিতীয় মতটি হলো, যে ঋণ কিস্তিতে পরিশোধ করতে হয় সেই ঋণের ক্ষেত্রে যে বছর যে পরিমাণ ঋণ পরিশোধ করতে হয় সে বছর সে পরিমাণ ঋণ বাদ দিয়ে যেটুকুর উপর যাকাত দিতে যেটুকু থাকে তার উপর যাকাত দিতে হয়। কিন্তু ঋণ বাদে যাকাত অব্যাহত নেওয়ার পর অবশ্যই ঋণ পরিশোধ করতে হবে, তা না হলে সে সম্পদের উপর যাকাত দিতে হবে।
সম্পদের এক বছর আহ আওতাধীন থাকা।
আওতাধীন
নিসাব পরিমাণ স্থায়ী সম্পদ এক বছর নিজ আওতাধীন থাকা যাকাত ওয়াজিব হওয়ার পূর্ব শর্ত। তবে কৃষিজাত ফসল, খনিজ সম্পদ ইত্যাদি যাকাত প্রতিবার আহ সফল তোলার সময় ফসল তোলার সময় দিতে হবে।
ফসল।
ব্যবসায় প্রতিষ্ঠানে কোম্পানির ক্ষেত্রে বছর শেষে ব্যালেন্স শিট বর্ণিত সম্পদ ও দায়িত্ব অনুসারে যাকাতের পরিমাণ নির্ধারিত হবে।
আচ্ছা বন্ধুরা, এতক্ষণ তো বললাম, এখন আসি বিশেষ ক্ষেত্রে যাকাত নিয়ে। অপ্রাপ্ত বয়স্ক ও পাগলের যাকাত। সম্পদের মালিক অপ্রাপ্তবয়স্ক কিংবা পাগল হলে তার যাকাত আর তার আইনগত অভিভাবককে আদায় করতে হবে।
যৌথ মালিকাধীন সম্পত্তির যাকাত। আহ কোনো সম্পদে যৌথ মালিক থাকলে সম্পদের প্রত্যেক অংশাধীন তার স্ব স্ব অংশের উপরে যাকাত দিবে। যদি তার নিসাব পরিমাণ হয় তার বা তার অতিরিক্ত হয়, অর্থাৎ সম্পদের স্থায়ী অংশের মূল্য অন্য সম্পদের সাথে যোগ করে হিসাব করে করে যদি দেখো দেখা যায় তার নিসাব পরিমাণ হয়েছে বা অতিরিক্ত হয়েছে, তবে যাকাত দিতে হবে।
আচ্ছা, এবার আসি নির্ধারিত যাকাত। যাকাত নির্ধারিত হওয়া সত্ত্বেও পরিশোধের আগেই সম্পদের মালিকের মৃত্যু হলে তার উত্তরাধিকারগণ অথবা তার তত্ত্বাবধায়ক তার সম্পত্তি থেকে প্রথম যাকাত বাবদ পাওনা ও ঋণ থাকলে তা পরিশোধ করবে। এরপর অবশিষ্ট সম্পত্তি দিয়ে তা উত্তরাধিকারীদের মধ্যে বণ্টিত হবে। আচ্ছা বন্ধুরা, এবার আসি একটি গল্পে। মানির মান মানিরাই জানে। দিগ্বিজয়ী মহামতি আলেকজান্ডারকে জিজ্ঞেস করা হলো, মোশারেক, আপনি মোশারেক থেকে মাগরিব পর্যন্ত এত দেশ জয় করেছেন, তখনকার দিনের রাজা বাদশাদের হায়াত, ধনরত্ন ও সৈন্য সামন্ত আপনার চেয়ে অনেক বেশি ছিল। এত দেশ জয় করা আর কারো পক্ষে সম্ভব হয়নি। তিনি উত্তর দিয়ে বললেন, খোদার অশেষ অনুগ্রহে এটা আমার পক্ষে সম্ভব হয়েছে। তবে যে দেশ আমি অধিকার করছি তার অধিবাসীদেরকে কখনো কষ্ট দিইনি আমি, এবং সে দেশের পূর্বপুরুষদের ভালো ভালো প্রথা প্রসিদ্ধ পদ্ধতিগুলি বাতিল করিনি। আর বিজিত দেশের রাজা বাদশাদের নাম সম্মানের সঙ্গে উচ্চারণ করেছি, অবজ্ঞা বা তুচ্ছভাবে লইনি।
তো আমি এটি নিয়ে একটি কবিতা তোমাদেরকে শোনাই। সম্মানের নাম যে বা তুচ্ছভাবে লয়, জ্ঞানী লোকে তারে কভু সম্মানই না কয়। এই দুনিয়ায় স্থায়ী কিছু নয়, সব কিছু চলে যায়। বাড়ি গাড়ি ধন রাজ সিংহাসন কিছু নাহি বাকি দয়। চলে গেছে যারা সুনাম তাদের করিতে না হয় বিমলিন। তোমার সুনামও রবে দুনিয়ায় অম্লান চিরদিন।
তো বন্ধুরা, এই গল্প দ্বারা আমরা এই শিক্ষায় শিক্ষিত হই যে যিনি জ্ঞানী ও সম্মানিত ব্যক্তিদেরকে সম্মান প্রদর্শন করেন তিনি উচ্চ মর্যাদাবান ব্যক্তি হিসেবে পরিণত হন সমাজে, এবং সমাজে যিনি মর্যাদাবান ব্যক্তি তাকে ইজ্জত প্রদর্শন করেন সেও প্রতিষ্ঠা লাভ করেন। তো আমরা সবসময় এই গল্প দ্বারা যে শিক্ষায় আমরা উদ্বুদ্ধ হলাম, আমরা সবসময় যে আমরা যদি একটা মানুষকে সম্মান দিই তবে আমরা কিন্তু আমরা তার প্রতিদান পাবো।
আবার সম্মানটা ফেরত পাবো,
এবং এই পৃথিবী কিন্তু একটি ওয়াল এবং বলের মতো। আমরা যদি কোনো একটা ওয়াল একটা ওয়ালকে যদি আমরা ঘুষি মারি, যদি এই ওয়ালকে যদি আমরা ব্যথা দিতে চাই, তাহলে কিন্তু অবশ্যই আমরা ওয়ালটাকে ঘুষি মারলে আমরাও ব্যথা পাবো। তো আমরা পৃথিবীতে যাই করব তার যে ফলটা হবে আমরা পাবো।
আমার প্রতিদান পাবো,
তো আমরা সবসময় মানুষকে সম্মান করবো এবং এই যে পৃথিবীর যে ফল পাওয়া, এই বিষয়টি আমরা মাথায় রাখবো, তবেই আমরা ভালো কাজ করতে পারবো এবং কোনো খারাপ কাজ থেকে দূরে থাকবো।
মানুষকে সাহায্য করতে পারবো।
আচ্ছা
আহ তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় গল্প, নাস্তিকের সাথে বেহেশত।
একবার এক খোদাদ্রোহী নাস্তিকের সাথে একজন আহ নির্ভরযোগ্য বিজ্ঞ আলেমের বেহেস হয়েছিল। নাস্তিকের সাথে তর্কযুদ্ধে না পেরে আলেম সাহেব পরাজয় স্বীকার করেন এবং পিছপা করে ফিরে আসেন। এক ব্যক্তি তাকে জিজ্ঞেস করল, হুজুর, আপনি এদেশের অদ্বিতীয় আলেম, কুরআন হাদিস, মান্তিক, কালেমা প্রভৃতি বিভিন্ন বিষয়ে এত দক্ষতা থাকা সত্ত্বেও একজন ধর্মদ্রোহীর সাথে যুক্তিতর্কে হেরে গেলেন, এর কারণ কি?
তিনি উত্তর দিলেন, বাবা, আমার ইলেম কোরআন হাদিস এবং বুজুর্গণের দিনদারের সিদ্ধান্ত থেকে হাসিল করেছি আমি। এসবের কোনোটাই সে বিশ্বাস করে না এবং মানেও না। সে যখন ধর্মের মূল্যবান মন্তব্য মন দিয়ে শোনে না, তখন তার বাজে বক্তব্য শুনে আমার কি লাভ? কোরআন হাদিসের নাই বিশ্বাস যার, উত্তর না দেওয়াটাই উত্তম তার।
এই গল্পের শিক্ষা, নির্ভরযোগ্য কোনো বিজ্ঞ আলেমের উচিত নয়
মানুষের সাথে কথা কাটাকাটি বা কোনো কিছু যদি আমরা না না বুঝাই, তাদেরকে না বোঝাতে পারি, তাহলে কোনো আমরা আর বেশি ঝামেলা করবো না, পিছপা হবো। কারণ একজন মানুষ যিনি জ্ঞানী হন তিনি কিন্তু কখনোই অতিরিক্ত কথা বলেন না বা বেশি বেশি চিল্লাচিল্লি করেন না। উনি অবশ্যই একটি বিষয় শুনলে সেটি বুঝে কি করা উচিত সেই হিসাবে সে
কি বলা উচিত সেটা আগে সে ভাবে, তারপরে বলে।
সেই হিসাবে সে কথা বলে। এবং একজন মানুষ যে কখনো কোনো মানে তার কোনো জ্ঞান নেই ওই বিষয়ে, সে যদি না জানে তাহলে কিন্তু সে আলতু ফালতু অনেক কথা বলতেই থাকে। তো আমরা সবসময় জেনে বুঝে কথা বলবো এবং যারা বোঝে না বা যারা অজ্ঞ তাদের সঙ্গে কিন্তু আমরা ফালতু ফালতু এই যে বিভিন্ন যুক্তি নিয়ে কথা বলতে যাব না। এবং আমরা যে বিভিন্ন জায়গায় দেখি মানুষ বিভিন্ন জিনিস নিয়ে ঝগড়াঝাটি করে, বিভিন্নবারে অনেক বিজ্ঞ মানুষরা অনেক অজ্ঞ মানুষদের সঙ্গে ঝগড়াঝাটি করে শুধু শুধু। তো এই বিষয়গুলো আমরা দেখবো যে এগুলো যেন আমরা এড়িয়ে চলি এবং সমাজে যেন আমরা ভালো মানুষদের সঙ্গে তর্ক বিতর্ক যদি করতে হয়, যারা বিজ্ঞ তাদের সঙ্গে আমরা বিজ্ঞরা যারা আছি তর্ক বিতর্ক করবো। তো আমরা এই যে এইসব আলতু ফালতু কাজ করে যেন সময় নষ্ট না করি। আর বন্ধুরা, আজকে আমরা কিন্তু বুঝলাম জাকাত বিষয়। তো জাকাত যাদের উপর আমরা ফরজ আছে, আমরা তো এখনো আহ ই পূর্ণবয়স্ক হইনি, যাদের উপর পূর্ণবয়স্ক যারা আছেন
যেরকম আমাদের বাবা মা, আমাদের মামা, তাদের উপর কিন্তু যাকাত করা ফরজ হয়েছে। তো আমাদের উচিত, তাদের উচিত যাকাত দেওয়া এবং যাকাতের নিয়ম।
জাকাতের যে নিয়মগুলো আছে সেগুলো ফলো করা।
হ্যাঁ, তো আমরা এখন তোদের কাছ থেকে গজল শুনবো।
আচ্ছা বন্ধুরা, এখন আমি একটি হাম পরিবেশন করছি।
আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতদিনে জীবন বিনা বাজিবে, সুপথে চালাও, মাফ করে দাও, সুপথে চালাও, মাফ করে দাও। আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবুও, তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবুও। এই উসিলায় রহম দয়া বিলাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। কাউকে সরি না, কাউকে ডরি না, তোমাতে শির দেই তবুও। কাউকে সরি না, কাউকে ডরি না, তোমাতে শির দেই তবুও। এই উসিলায় বিপদে পার করে নাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। কারো কাছে হারি না, কারো অনুসারি না, তব দ্বারে হাত পাতি তবুও। কারো কাছে হারি না, কারো অনুসারি না, তব দ্বারে হাত পাতি তবুও। এই উসিলায় চির সুখী জান্নাতে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। স্বার্থকে ত্যাগিয়া বুকে মোরে আগিয়া, মা বাবা গেল গোরে চলিয়া। স্বার্থকে ত্যাগিয়া বুকে মোরে আগিয়া, মা বাবা গেল গোরে চলিয়া। এই উসিলায় মা বাবাকে জান্নাতে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতদিনে জীবন বিনা বাজিবে, সুপথে চালাও, মাফ করে দাও, সুপথে চালাও, মাফ করে দাও। আল্লাহ, ওগো আল্লাহ। ধন্যবাদ সবাইকে।
আর বন্ধুরা, দেখতে দেখতে আমাদের সময়টি আজকে এই পর্যন্তই। আশা করছি সামনের পর্বে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
এবং পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর বন্ধুরা, এই লাইভটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এর মাধ্যমে অন্যরাও এই অনুষ্ঠানটি দেখতে পারবে। সবাইকে অনেক ধন্যবাদ আবারও। আসসালামু আলাইকুম, রমজান মুবারক।
আল্লাহ হাফেজ।